বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোড়ে। তো যেটা আমরা পাচ্ছি তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে না থাকলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে তিনটি জেলার ক্ষেত্রে। আমরা একবার বজ্রঝড় বৃষ্টি মোড়ে দেখে নেবো কি পরিস্থিতি থাকছে, কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে কিনা। তো আমরা উইন্ডির আপডেটে যেটা পাচ্ছি দেখা যাচ্ছে তেমন কোনো বিশেষ সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গে পাওয়া যাচ্ছে না বজ্রঝড় বৃষ্টিতে অথবা বজ্রবৃষ্টি মোড়ে। দুটোর ক্ষেত্রেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো সম্ভাবনা নেই। এবং বজ্রঝড় বৃষ্টি মোড়ে যদি আমরা ক্রমশ এগিয়ে যাই দেখা যাচ্ছে তেমন কোনো সম্ভাবনা কিন্তু আর লক্ষ্য করা যাচ্ছে না এই মুহূর্তে। তবে 27 তারিখের দিকে যদি দেখি তাহলে কিন্তু থাকছে না কোনো সম্ভাবনা এবং এর মধ্যে কিন্তু আগামী 7-8 দিন তেমন কোনো সম্ভাবনা নেই। তো আমরা দেখে নেব নতুন করে যে বৃষ্টির সম্ভাবনাটা থাকছে সেটা কবে থাকছে। তো আমরা 7 তারিখ যদি বিকেলবেলার দিকে আসি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একটা ছোট্ট সম্ভাবনা কিন্তু উঠে আসছে, যেটা কিন্তু এপাশে কলকাতা এবং তার সাথে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা এবং এপাশে হাওড়া এবং তার সাথে কিন্তু এপাশে মেদিনীপুর সাইডের দিকে দেখা যাচ্ছে হালকা করে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে জায়গাগুলি কিন্তু যেই জায়গাগুলিতে হতে পারে সেখানে কিন্তু তমলুক, বালিচক, কোলাঘাট এবং বেলদা এবং এপাশে উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর এবং এপাশে কিন্তু বিষ্ণুপুর এবং কেয়াতলা এবং এপাশে নিউ টাউন, হিঙ্গলগঞ্জ এবং টাকি এবং তারই সাথে কিন্তু এপাশে বাংলাদেশের শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মুংলা, বাগেরহাট, জিয়ানগর, কাউখালী, খুলনা, টুঙ্গিপাড়া, গৌরনদী এবং গোপীনাথপুর, অভয়নগর, নারেল, মুকসুদপুর, মাগুরা এবং বালিয়াকান্দি, ফরিদপুর, শিবালয়া, পাংশা, দোহার, ঢাকা, মুন্সিগঞ্জ এবং হোমনা এবং তার সাথে কিন্তু ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, লাকসাম এবং হাজীগঞ্জ, রায়পুর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে বাংলাদেশের। এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু যেই জেলাগুলি বললাম সেখানে কিন্তু মাঝারি ধরনের বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে কিন্তু নগরপুর, কাপসিয়া, পাবনা এবং কিশোরগঞ্জ, মদন এবং মৌলভীবাজার, সিলেট এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় থাকতে পারে। এবং যদি আমরা বজ্র বৃষ্টি মোড়ে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একটু চিত্রটা কিছুটা পরিবর্তন থাকবে, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু একদমই হালকা সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এপাশে কিন্তু যেটা দেখা যাচ্ছে বজ্র বৃষ্টি মোড়ে দেখা যাচ্ছে কুমিল্লার সাইডে কিন্তু এবং ঢাকার সাইডে দেখা যাচ্ছে মোটামুটি ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টি থাকছে। এবং তারই সাথে কিন্তু তার আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে মাদারীপুর, লোহাগাড়া এবং এপাশে পিরোজপুর, শ্যামনগর এইসব জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা সম্ভাবনা। এবং এপাশে কিন্তু বর্ডার লাগোয়া জায়গা কিন্তু আমরা কুমিরমারির দিকে দেখতে পাচ্ছি একদমই হালকা বৃষ্টি থাকতে পারে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। এটা কিন্তু আমরা বজ্রবৃষ্টি মোডে দেখতে পাচ্ছি। তবে বজ্রঝড় বৃষ্টি মোডে আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চিত্রটা কিছুটা পরিবর্তন থাকছে। বজ্রঝড় বৃষ্টি মোডে কিন্তু প্রায় অনেকটা জায়গা জুড়ে বজ্রঝড় হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং যদি আকাশের পরিস্থিতি কেমন থাকতে পারে সেটা আমরা দেখে নেব।
মেঘমালা মোডে গেলে দেখা যাবে কতটা পরিস্থিতির কি পরিবর্তন ঘটছে। মেঘমালা মোডে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বিশেষ মেঘের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, তবে হালকা মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, একদমই হালকা ধরনের, যেটা কিন্তু এপাশে আমাদের দক্ষিণ 24 পরগনা, তার সাথে কলকাতার উপর একটু হালকা থাকছে, হলদিবাড়ির দিকে কিন্তু একটু বেশি পরিমাণে থাকছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের ফিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর এই জায়গাগুলিতেও কিন্তু থাকছে এবং এপাশে কুমিল্লা এবং ঢাকা এইসব জায়গাগুলিতে একটু বেশি পরিমাণে থাকছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু আসামের শিলচর এবং তার সাথে কিন্তু এপাশে বাংলাদেশের সিলেট এইসব জায়গাগুলিতে থাকছে এবং এপাশে আলিপুরদুয়ার, শিলিগুড়ি এইসব জায়গাগুলিতেও কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আগামী 15 দিনের মধ্যে 7 তারিখ অর্থাৎ 7ই এপ্রিল কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বড় পরিবর্তন নেই এবং অথবা তেমন কোনো সিস্টেমও নেই যার জেরে কিন্তু আবার নতুন করে বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।